দক্ষিণ জেলার পরিবহন দপ্তরের উদ্যোগে শান্তিরবাজার মহকুমা শাসকের কার্যালয়ের কনফারেন্স হলে অনুষ্ঠিত করা হয় এক কর্মশালা। দুর্ঘটনা এড়াতে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে দক্ষিণ জেলার পরিবহন দপ্তর। রাজ্যে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটে যাচ্ছে। এই দুর্ঘটনা ঘটলে কিভাবে আইনের দ্বারস্থ হয়ে সরকারি সুযোগ সুবিধা পাওয়া যায় এবং দুর্ঘটনাগ্রস্ত লোকজনদের সাহায্য করে কিভাবে পুরস্কার পাওয়া যায় তা নিয়ে আলোচনার জন্য মঙ্গলবার শান্তিরবাজার মহকুমা শাসকের কার্যালয়ের কনফারেন্স হলে এক আলোচনা সভা এবং এক কর্মশালার আয়োজন করা হয়। আলোচনার মাধ্যমে পরিবহন দপ্তর থেকে জানানো হয় যে যদি কোনো অজ্ঞাত পরিচয় যানবাহন দুর্ঘটনা ঘটিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়, তখন দুর্ঘটনায় দুর্ঘটনাগ্রস্ত লোকজন আহত হলে পঞ্চাশ হাজার টাকা ও নিহত হলে দু লক্ষ টাকা পেতে পারে। আইনগতভাবে একটি ফর্ম ফিল আপ করে এই সুযোগ সুবিধা পেতে পারে দুর্ঘটনাগ্রস্ত লোকজনেরা। অপরদিকে দুর্ঘটনাগ্রস্ত লোকজনদের চিকিৎসা পরিষেবা প্রদানে সাহায্যের হাত বাড়িয়ে দিল সরকারের পক্ষ থেকে পুরস্কার পেতে পারে। দুর্ঘটনাগ্রস্ত লোকজনদের সাহায্য করার ফলে শান্তিরবাজার মহকুমা থেকে দুজনকে বাছাই করে আজকের অনুষ্ঠানে পরিবহন দপ্তরের উদ্যোগে দুজনের হাতে পাঁচ হাজার টাকার চেক তুলে দেওয়া হয়।
এখানে পরি- পরিবহন দপ্তরের জেলার উদ্যোগে জেলার উদ্যোগে এখানে একটা ক্যাম্প গেছে। এটার উদ্দেশ্য হলো আমাদের নতুনভাবে দুইটা এখানে স্কিম এসছে। যেটা হলো আমরা দেখি প্রায় সময় যে রোডের মধ্যে কোনো বাইক আরোহী বা ছোটো গাড়ি আরোহী অন্য একটা গাড়ি হয়তো তাকে দুর্ঘটনা ঘটিয়ে চলে গেল। তো এক্ষেত্রে একটা আননোন কে বারে করলো এটা আমরা জানতে পারি না, বুঝতে পারি না অ্যাক্সিডেন্টটা কীভাবে হলো। তখন ওই ক্ষেত্রে দেখা যায় কিছু মারা যায়, ডেথ কেস হয়, কিছু মারাত্মক জখম হয়। তো এই ক্ষেত্রে আমাদের ভারত সরকারের একটা স্কিম এসছে, এটা এটার জন্য নতুন একটা স্কিম এসছে যেখানে ডেথ হলে কিছুটা বেনিফিট পাবে এবং ইনজুরি হলেও কিছু নগদ অর্থরাশি তারা পাবে। এটা এফআইআর করতে হবে, এই জন্য এফআইআরের পরে এটা একটা ফর্ম আছে, নির্দিষ্ট ফর্ম, এই ফর্মে ফিল আপ করে তারা যারা মহকুমা শাসক রয়েছেন ওখানে জমা করার পর ইনকোয়ারির মাধ্যমে তারা বেনিফিটগুলি পাবেন।
অপরদিকে আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে এইবারে বন্যায় সঠিকভাবে কাজ করার জন্য মহকুমা শাসকের কার্যালয়ের কর্মী, সিভিল ডিফেন্সের টিম, দমকল বাহিনীর কর্মীদের পুরস্কৃত করা হয়। পরিবহন দপ্তরের আজকের এই আলোচনা সভা ও কর্মশালায় উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার জেলা শাসক শ্রীমতী স্মিতা মল, এমএসআই এএস, অতিরিক্ত জেলা শাসক হেমন্ত দেববর্মা, দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, শান্তিরবাজার মহকুমা শাসক মনোজ কুমার সাহা, দক্ষিণ জেলার ডিস্ট্রিক্ট ট্রান্সপোর্ট অফিসার সহ অন্যান্যরা।
নতুন স্কিম আছে হিট অ্যান্ড রান স্কিম, যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, আননোন ভেহিকল নিয়ে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, যদি ডেথ হয় ইয়া ইঞ্জুরি হয়, ওই কেসে টাইম বাউন্ড হিসাবে আমরা তাদেরকে রিলিফ দেওয়ার জন্য প্রভিশন আছে। এটা নিয়ে আজকে ডিস্ট্রিক্ট লেভেল ওয়ার্কশপ হয়েছে। সেকেন্ড গুড সামারিটান স্কিম আছে, যেখানে এভাবে মানে রোড অ্যাক্সিডেন্টে যারা আছে, ভিকটিমস আছে, তাদেরকে টাইমলি যদি হসপিটালে পৌঁছানো যায়, তাদের লাইফ সেভিংয়ের মানে যদি কাজ হয়, তাদেরকে অ্যাপ্রিসিয়েট করার জন্য, তাদেরকে এনকারেজ করার জন্য মনিটারি বেনিফিট দেওয়া হয়। এভাবে আজকে ডিস্ট্রিক্ট লেভেল এই ওয়ার্কশপের পরে আমরা দুইজনকে এভাবে মনিটারি বেনিফিটও দিয়েছি। তো এটা নিয়ে আমরা আর এবং ডিস্ট্রিক্টের রোড সেফটি বিষয় নিয়ে আলোচনা হয়েছে। সবাইকে রোড সেফটি রুলস ঠিকঠাক ফলো করার জন্য, আমাদের ডিস্ট্রিক্টের মধ্যে অ্যাক্সিডেন্ট বা ইস্যুসগুলিকে কীভাবে আমরা সমাধান করতে পারি, এটা নিয়ে আলোচনা হয়েছে।
Thank you, madam.
Bureau report, S Bharat Live twenty four hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর eight seven eight seven three double seven five eight six অথবা eight seven three zero eight four five six five nine. ধন্যবাদ।